মাত্র ২০০০ টাকায় সীতাকুণ্ডের ভিতরে পাহাড়, ঝর্ণা, সমুদ্র এবং এরকম সুন্দর একটি লেক কি ঘুরে দেখা সম্ভব? অবশ্যই সম্ভব। তো চলেন আপনাদেরকে আজকে দেখিয়ে দিই কিভাবে আমরা এত কম টাকায় এতগুলো স্পট ঘুরলাম। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করছি হেল্পফুল হবে। আমাদের আজকের যাত্রা শুরু হচ্ছে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। আমাদের ট্যুরটি যেহেতু বাজেট ফ্রেন্ডলি, সো আমরা সীতাকুণ্ড যাওয়ার জন্য চট্টগ্রাম মেল ট্রেনটি বেছে নিই। আর এই ট্রেনে যেতে হলে আপনাকে ঢাকার যে কোনো জায়গা থেকে প্রথমে চলে আসতে হবে কমলাপুর রেলওয়ে স্টেশন। ট্রেনটি কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে রাত 12টায় ছাড়ে। সো আমরা আর দেরি না করে ট্রেনের টিকিট কেটে সোজা চলে গেলাম স্টেশনে। ট্রেনের টিকিট মূল্য জনপ্রতি ছিল মাত্র 140 টাকা। পরই ট্রেনটি ছেড়ে দিল এবং আমরা দেখতে দেখতে ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া সহ আরো অনেকগুলো স্টেশন একে একে পার করে চলে আসি প্রায় সীতাকুণ্ডের কাছাকাছি। ভোরের এই ওয়েদারটা খুবই ভালো লাগছিল, ঠান্ডা শীতল বাতাস এসে গায়ে লাগছিল। এভাবেই দেখতে দেখতে আমরা চলে আসি ভোরের সীতাকুণ্ডে। সীতাকুণ্ড স্টেশন নেমে আমরা হেঁটে চলে যাই সীতাকুণ্ড বাজারে এবং ওখানে একটি রুম বুক করি। রুম বুক করে ফ্রেশ হয়ে আমরা সকালের নাস্তা করতে চলে গেলাম। নাস্তাতে ছিল পরোটা এবং ডাল ভাজি। জনপ্রতি খরচ হয় 50 টাকা। তারপর আমরা আবার সীতাকুণ্ড বাজার থেকে একটা সিএনজিতে করে চলে যাই চন্দ্রনাথ পাহাড়ে, যেখানে জনপ্রতি ভাড়া পড়ে মাত্র 20 টাকা। দেন আমরা পাহাড়ের উদ্দেশ্যে রওনা হই। আস্তে আস্তে পাহাড়ের দিকে আগাতে থাকি। পাহাড়ে ওঠার সময় আপনারা দুইটি সিঁড়ি দেখতে পাবেন। ডান পাশের সিঁড়িটি পাহাড় থেকে নামার সিঁড়ি এবং বাম পাশের সিঁড়িটি পাহাড়ে ওঠার সিঁড়ি। দেন আমরা বাম পাশের সিঁড়ি দিয়ে আস্তে আস্তে পাহাড়ের উপর দিকে এগোতে থাকি। পাহাড়ের উপরে আপনারা ছোট ছোট দোকান পেয়ে যাবেন, এখান থেকে চাইলে কিছু খেতে পারবেন। আস্তে আস্তে আমরা পাহাড়ের অনেকটাই উপরে উঠে যাই। এখান থেকে পাহাড়ের ভিউটা ছিল জাস্ট ওয়াও, ইমাজিন করার মতো। খুবই সুন্দর একটা ভিউ ছিল। এভাবেই প্রাকৃতিক সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা একদম পাহাড়ের চূড়ায় চলে যাই।
যেখানে চন্দ্রনাথ মন্দিরটি অবস্থিত। এখান থেকে পাহাড়ের ভিউটা একদমই অসাধারণ ছিল, যা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। একমাত্র নিজে এসে যখন দেখবেন এরকম একটা ভিউ, যখন উপভোগ করবেন তখনই বুঝতে পারবেন আসলে কতটা সুন্দর প্রকৃতি। দেন আমরা পাহাড় থেকে নেমে পাহাড়ের নিচ থেকে একটা সিএনজি রিজার্ভ করি রূপসী ঝর্ণায় যাওয়ার জন্য, যেখানে জনপ্রতি ভাড়া ছিল মাত্র ৬০ টাকা। এভাবেই দেখতে দেখতে আমরা চলে আসি রূপসী ঝর্ণায়। ঝর্ণার ভিউটা ছিল অসাধারণ, পানি ছিল প্রচুর ঝর্ণায়, যার জন্য খুবই ভালো লাগে। সাধারণত ঝর্ণায় পানি থাকে না সব সময়। দেন আমরা ঝর্ণায় অনেকক্ষণ গোসল করা শেষে চলে যাই একটা খাবারের দোকানে এবং জনপ্রতি ১৫০ টাকায় দুপুরের লাঞ্চ করি, যার ভিডিওটি করা হয়নি তার জন্য খুবই দুঃখিত। দেন আমরা আবার চলে আসি জনপ্রতি ৬০ টাকা করে সীতাকুণ্ড বাজারে। সীতাকুণ্ড বাজারে এসে আমরা আমাদের হোটেলে রেস্ট নিয়ে বিকেলে আবার বের হয়ে যাই আমরা গুলিয়াখালী বিচের উদ্দেশ্যে। সীতাকুণ্ড বাজার থেকে জনপ্রতি ৩০ টাকায় আমরা চলে যাই গুলিয়াখালী বিচ। যেহেতু আমরা বিকেল টাইমে গুলিয়াখালী বিচে যাই, সেহেতু ওয়েদারটা ছিল অসাধারণ, খুবই সুন্দর একটা ওয়েদার ছিল। এখানে আপনারা খুবই সুন্দর একটি বিচ এবং সাথে পেয়ে যাবেন এরকম সুন্দর একটি সমুদ্র সৈকত। গুলিয়াখালী ঘুরতে ঘুরতে আমাদের প্রায় রাত হয়ে যায়। দেন আমরা আবার সিএনজিতে জনপ্রতি ৩০ টাকায় চলে আসি সীতাকুণ্ড বাজারে এবং হোটেলে রাত কাটিয়ে পরদিন সকালে আবার আমরা সীতাকুণ্ড বাজার থেকে জনপ্রতি ৮০ টাকা করে চলে যাই মহামায়া ইকো পার্কে। মহামায়া ইকো পার্কে প্রবেশ ফি জনপ্রতি ৩০ টাকা। এখানে আপনারা পেয়ে যাবেন কায়াকিং বোট, যার ভাড়া ৩০০ টাকা। একটি বোটে দুইজন উঠতে পারবেন। জনপ্রতি ১৫০ টাকা খরচ হবে এবং সময় থাকবে ১ ঘন্টা। এছাড়া আপনারা চাইলে এখানে বোট নিয়েও ঘুরতে পারবেন। বোটের ভাড়া ৬০০ টাকা পড়বে ১ ঘন্টা। এছাড়া আপনারা চাইলে এখানে রাতে ক্যাম্পিংও করতে পারবেন। এক্ষেত্রে জনপ্রতি ৬০০ টাকা খরচ হবে। মহামায়া লেকের সৌন্দর্য নিয়ে কিছু বলার নেই।
এটা খুবই সুন্দর এবং প্রাকৃতিক পরিবেশে ঘেরা একটি লেক। দেন মহামায়া লেক ঘোরা শেষে আমরা হেঁটে চলে গেলাম ঠাকুরদিঘি বাজারে এবং ঠাকুরদিঘি বাজার থেকে জনপ্রতি ২৫০ টাকা বাস ভাড়া দিয়ে চলে আসলাম ঢাকায়। এভাবে আজকে আমাদের ভ্রমণের গল্পটি শেষ হলো। দেখা হবে পরবর্তী কোনো নতুন জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। আশা করছি ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।